আপনারা বলেন, আজ এই বাংলাদেশে নিরপরাধ কোরআনের পাখিগুলোকে হত্যা করা হয়েছে। সাবেক আমিরের জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, তামাম পৃথিবীতে যিনি তাফসীর করেছেন, পঞ্চাশ বছর কোরআন শুনিয়েছেন, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, যিনি হিন্দুদের ভোটে নির্বাচিত হতেন, এরকম মীর কাসেম আলী ভাই সহ শহীদ আব্দুল কাদের মোল্লা সহ তাদের বিরুদ্ধে বাংলাদেশে কোনো অভিযোগ নাই। এরপরে একমাত্র তাদেরকে হত্যা করা হয়েছে, তারা কোরআনের দায়ী ছিলেন। ঠিক কিনা বলেন? অপরাধ ছিল সেইটাই, তারা চেয়েছিলেন বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ যেন কায়েম হয়, সেই জন্যই তারা ফাঁসিতে তুলতে হয়েছে। আমি পরশুদিন রাতে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি গ্রামে মাহফিল করে এসেছি। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনাদের গ্রামে নিজামী সাহেব কখনো কারো জায়গা দখল করেছে? সম্মানিত ভাইরা, একটি লোক বলার সাহস পায় নাই আমার গ্রামে তিনি কোন সম্পদ তসরুপ করেছেন, কারো সম্পদ জায়গা দখল করেছেন। অনুরূপ ভাবে সম্মানিত ভাইরা, দল বহুত আছে পৃথিবীতে, আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? আল্লাহ জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমি কোন দলকে আমি সাপোর্ট করব? কোন দল আল্লাহর কোরআনকে বিজয় করতে চায়? কোন দল কোরআনের জন্য তার জীবনের রক্তটুকু দিয়া দেয়? এর যদি বুঝেন না তাহলে আর বোঝানো সম্ভব না। ফিরোজপুরে হিন্দুরা বক্তব্য দিয়েছে, সাইদুর রহমতুল্লাহ আলাই যখন এমপি ছিলেন, তারা মায়ের পেটে যেভাবে সন্তান থাকে সেইভাবে নিরাপদে ছিলেন। সেটার জন্য দরকার কোরআন। চিল্লায় বলেন কি রে? কারণ হলো কি? কারণ হলো তারা কোরআনের আন্দোলন করেছেন, তারা কোরআন পড়েছেন, আরেকজনকে জানিয়েছেন কোরআনের বিধান। তারা কোরআন দিয়ে সমাজ পরিচালনা করার জন্য চেষ্টা করেছেন, রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করেছেন। আমার ভাইরা, তারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তাগুতের সামনে মাথা নত করে নাই। তারা কোরআনের রাজ কায়েম করতে গিয়া সব কিছু বিলায় দিলেন, এমনকি নিজের জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় দিয়া দিলেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, যারা হলো ইমানদার, যারা মুমিন, তারা লড়াই করে, সংগ্রাম করে, জীবন দেয়। কার জন্য? কার পক্ষে লড়াই করে? আমরা লড়াই করব কার পক্ষে? চিল্লা বলতে হবে কার পক্ষে? বলবেন হুজুর আমরা লড়াই করবো কে? আমরা হলাম কৃষক মানুষ, আমরা হলাম শ্রমিক, আমরা আবার লড়াই করবো কে?
আজকে আপনাদেরকে বলছি, আজকে যদি অমুসলিমরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, হত্যা যখন শুরু করবে, তখন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম দেখবে না, দেখবে মুসলমান কারা। কথা বলে কিনা? কিন্তু মুসলমানের ভিতরে বহুত আছে, ওইগুলো বলবে আমরা মুসলমান না, আমরা হিন্দু। এমন আছে না নাই? যারা ক্ষমতার জন্য আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যায়, ওরা মনে করেন যুদ্ধ শুরু হলে ওরা পাশে থাকবে? থাকবে? আল্লাহ তাআলা বলেছেন, ইমানদারেরা, যারা মুমিন, যারা ইমানদার, তারা জীবন দেয়, তারা যুদ্ধ করে, সংগ্রাম করে, লড়াই করে। কার পক্ষে লড়াই করে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আর কাফের যারা, বেঈমান যারা, অমুসলিম যারা, তারা লড়াই করে, সংগ্রাম করে তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে। তার মনে হলো তাগুত চায় না কখনো এই জমিনের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়ন হোক, কোরআনের রাজ কায়েম হোক। একমাত্র শান্তি যদি প্রতিষ্ঠা করতে চাও, সবার অধিকার যদি পেতে চাও, সমাজ যদি সুন্দর করতে চাও, ইয়াবা মুক্ত সমাজ যদি দরকার হয়, শোষণ মুক্ত সমাজ যদি চাও, তাহলে আল্লাহ তাআলার কোরআন বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দেড় হাজার বছর আগে আল্লাহ পাকের কোরআন দিয়ে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন, আমার কোরআনের হুদা মানে পথ, হুদা মানে হেদায়াত। যারা কোরআনের হেদায়াত গ্রহণ করবে তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। কারণ কি? কারণ হলো সন্ত্রাসী হবে না, ডাকাতি হবে না, চুরি হবে না, জেনা হবে না, ব্যভিচার হবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হবে না। আজকে আমার দেশে অন্যায়ভাবে হত্যা আছে না নাই? চিল্লা বলেন, আছে না নাই? জেনা ব্যভিচার আছে না নাই? অন্য জায়গা দখল আছে না নাই? অসুবিধা হচ্ছে না? কোনো সমস্যা হচ্ছে? কথা বুঝতে সমস্যা হচ্ছে আপনাদের? আমার সম্মানিত ভাইয়েরা, কোরআন দেড় হাজার বছর আগে গ্যারান্টি দিয়েছেন, এই কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, কোরআন দিয়ে যদি সংসদ চলে। আচ্ছা, আস্তে করে বলি, আপনারা কি চান আগামী সংসদটা কোরআন দিয়ে চলো? দেখি সে হাতগুলো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এটা চাই, কিন্তু মান্যত যে করছেন, যতদিন বেঁচে থাকবো ভোট নৌকা মার্কায় দেব।
মান্নত বুঝেন আপনারা? আরে ভাই, মিথ্যা কথা বলছি না। মুরব্বী, বহুত মুরব্বীরা আছে। হুজুর সারা জীবন আমি বলছি না, আমি গতকাল বলেছি এই দেশে আওয়ামী লীগ, বিএনপি যত দল আছে, কোরআন শরীফে যা আছে, কোরআনের হুকুম, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাক, আমরাও সমর্থন করব। কথা বলেন না কেন? কিন্তু করবে না, কারণ কোরআন দিয়ে চালালেই মদের বোতল ডেলিভারি হবে না। কোরআন দিয়ে রাষ্ট্র চালালেই এই দেশে ইসলামী আন্দোলনের নেতাদেরকে হত্যা করা যাবে না, দর্শন চলবে না। আজ আমরা যাদেরকে অনুসরণ করি, যারা আমরা নেতা, যাদেরকে অনুসরণ করে আমরা রাজনীতি করি, করে না? বলে অমুক ভাইয়ের কর্মী আমি, আহা কত বড় বড় মানুষের ছবি টানায় রাখছে। গেলে বলে হুজুর ওইদিকে একটু তাকান তো, তো তাকালে বলে হুজুর দেখেন তো আমার ছবিটা কোন নেতার সাথে। তো আমি বললাম যে ভাই তোমার ছবি তো দেখা যায় না, বুঝেন আমার ভাষা বুঝেন আপনারা, ভাই তোমার ছবি তো দেখা যায় না। কই ওই যে একবার পিছনে দেখালে কল্লাটা দেখা যায়, ওই কল্লাটা হইলো আমার। ওই কল্লাটা কার? আমার সামনে যে আছে হইলো সলিমদ্দি মার্কা, কোটি কোটি টাকা আত্মসাৎ করি বিদেশে বাড়ি বানানেওয়ালা মন্ত্রী, ওর সাথে আমার পিছনে ছবি। এটাকে নিজের দাম্ভিকতা দেখাচ্ছে অহংকারের সাথে। এরা হইল আমাদের নেতা। কিয়ামতের দিন নেতারাও হবে জাহান্নামী, পথভ্রষ্ট গোমরা নেতারাও হবে জাহান্নামী, কর্মীরাও হবে জাহান্নামী। সেই দিন জাহান্নামের ভিতরে ওই কর্মীরা যখন পড়ে যাবে চিল্লাইতে থাকবে, কোরআনের কথাগুলো বিশ্বাস হয়, চিল্লায় বলে বিশ্বাস হয়। তারা আল্লাহর দরবারে বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি। আল্লাহর দরবারে ওই কর্মীরা সেই দিন নেতাদেরকে অনুসরণ করে বলবে, আল্লাহ পাক আমরা তো নেতাদেরকে অনুসরণ করছিলাম, ওই যুবকেরা কার পিছনে দৌড়াও, কার সংগঠনের পিছনে দৌড়ায় স্লোগান দেও, পাঁচ ওয়াক্ত নামাজ দেয় নেতা পড়ে না, আজান হওয়ার পরে নেতা নামাজ পড়ে না, নেতাও নামাজ পড়ে না, কর্মীরাও নামাজ পড়ে না। এমন নেতা আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? আজকে বাংলাদেশের আমিরে জামাত নাম কি?
ডাক্তার শফিকুর রহমান, চেহারাটা দেখলে কেমন লাগে? এই সত্য কথা বলে, চেহারাটা দেখলে কেমন মনে হয়? এই দেশের চোর ডাকাত মনে হয়? রাগ করতেছেন আপনারা? একজন আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ নাই। শুধু নেতা নয়, আজান হওয়ার পরে যদি কোটি কোটি মানুষ হয়, নামাজে ইমামতি করার যোগ্যতা আছে না নাই? চিল্লায় বলে আছে না নাই? এমন দলের সাথে আমরা থাকতে রাজি? রাজি আছি? লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলামী দলের কর্মী সবাইকে বানায় দেন, সবাই বলেন আমিন। কারণ আমার মরণ আছে। হাসরের দিন কর্মীরা, এগুলা কোরআনের আয়াত না আমার মন গড়া কথা? চিল্লায় বলেন, কোরআনের কথা না আমার মন গড়া কথা? মনে মনে বলবেন যে হুজুর তো এই তো রাজনীতি করিয়া ওয়াজদারে আমাদের একবারে শেষ করিয়া গেল, এ কথা বলবেন? এ কথা বললে কি হবে বলেন তো? ওই যে আগে বলছিলাম ইমান হারা হওয়া লাগবে। কি লাগবে? আমার ভাইরা, কোরআনের ভিতরে রাজনীতির কথা আছে। কি আছে বলেন? রাজনীতির কথা আছে। কোরআনের রাজনীতি এমন ফসা রাজনীতির কথা নাই যে রাজনীতির ভিতরে রাজার কোনো নীতিই নাই। কোরআনের রাজনীতি যদি আমরা করতে পারতাম, রাসূলুল্লাহর আদর্শের রাজনীতি, সাহাবায়ে কেরামের রাজনীতি যদি করতে পারতাম, বাংলাদেশের অবস্থা এমন হতো না। কারণ এমন একটা সমাজ কায়েম করেছিলেন নবীজি কোরআন দিয়া। কেমন সমাজ কায়েম করেছিলেন? রাতের অন্ধকারে নারীরা, আজকে আপনাদের মাহফিলে মহিলারা আসছেন, আসছেন, আপনারা একবারে বলেন তো দেখি, আপনাদের এই এই গ্রামের নাম কি? বিদ্যা বাগিশ। এই বিদ্যা বাগিশ থেকে রাত বারোটার সময় দুইটা মেয়ে হেঁটে হেঁটে কি কুড়িগ্রাম যেতে পারবে? চিল্লায় পারবে? এই নিরাপত্তা কেউ দিতে পারবে? অথচ আল্লাহর নবী দাওয়াতি কাজ করেছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ দাওয়াত গ্রহণ করেছেন, কোরআন দিয়ে তাদের জীবনটা সাজিয়েছেন, কোরআন দিয়ে সমাজ চালিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব নিয়েছেন। রাতের অন্ধকারে মাইলের পর মাইল নারীরা চলে যেত, ইফটিজিং করবে তো দূরের কথা, একটা যুবক জিজ্ঞাসাও করতো না, মা বোন তোমাদের বাড়ি কোথায়? যখন কোন যুবকের সাথে সাক্ষাৎ হতো, যুবকদেরকে দেখি নারীরা চিন্তা করত জাহিলি যুগের মতো আমাদের ইজ্জত লুণ্ঠন হবে কিনা, সম্মান নষ্ট হবে কিনা। কিন্তু তারা বলতো, মা চিন্তা করো না, বোন চিন্তা করো না, তোমার গন্তব্য কোথায়, তোমার বাড়ি কোথায়? কারণ আমরা হলাম বিশ্ব নবীর হাতে গড়া সাহাবী।
আমাদের দ্বারা তোমার ইজ্জতের কোনো সম্মানের কোনো হানি হবে না, তোমার সম্মান নষ্ট হবে না, ইজ্জত নষ্ট হবে না, বরঞ্চ আমরা হলাম কোরআন শিখেছি, কোরআন পড়েছি, আমরা তোমাকে হেফাজত করে তোমার গন্তব্যে পৌঁছায়া দিব। আজ যুব সমাজ এরকম আছে? চিল্লায় বলেন, আছে? যারা আছে এদেরকে বলি আমরা জঙ্গি, এদেরকে বলি জঙ্গি। আমি আজকে কিছু কথা ওপেন বলবো, শুনবেন আপনারা? শুনবেন? মনে কষ্ট নিচ্ছেন? আমার দেশে ছাত্র সংগঠন বহুত আছে, আছে না নাই? অথচ বাংলাদেশের সুশৃঙ্খল শিক্ষিত একটি ছাত্র সংগঠন আছে, যে ছাত্র সংগঠনের নাম হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই ছাত্র শিবিরকে এই দেশের মানুষের কাছে, জাতির কাছে উপস্থাপন করা হয়েছে সন্ত্রাসী সংগঠন হিসেবে। বলা হয়েছে ছাত্র শিবিরের ফুলাফানে মানুষের রগ কেটে। বলেন আপনারা, বলে কিনা বলেন? এই তহমত ছাত্রলীগের বিরুদ্ধে নয়, ছাত্র দলের বিরুদ্ধে নয়, আরো যত ছাত্র সংগঠন আছে এগুলোর বিরুদ্ধে নাই, একমাত্র ছাত্র শিবিরের নামে ওই অপবাদ দিয়েছে, দেয় নাই? অথচ এই সংগঠন কেমন সংগঠন? কি কোনো সমস্যা এই এলাকায় আছে? আমি ফাইজলামি কথা পছন্দ করি না, বলছি এখন পর্যন্ত একটা ফাইজলামি কথা শুনেছেন আপনারা? আমার ভাইরা, আমাদের ছেলেরা বহুত ছাত্র শিবির করে, করে না? তো দেখবেন একটা বাঁকা চোখে ছেলেদেরকে দেখা হয়, বলা হয় ওই যে ওই ছেলে তো রগ কাটা পার্টি, বলা হয় কিনা বলেন? আচ্ছা, আপনারা একবারে সাদা দিল একটা কথা বলেন তো, আজ পর্যন্ত আপনাদের এলাকার ছাত্র শিবির করে ছেলেটা আজ পর্যন্ত ইয়াবা খেয়েছে? পেয়েছেন আপনারা? সন্ত্রাসী করেছে, কারো বাড়িতে হানা দিয়েছে, কোন মেয়ে দর্শন করেছে? কথা বলে না। পেয়েছেন আপনারা? পাবেন না, পান নাই, কেউই পায় না। কারণ কি? কারণ হলো তারা কোরআনের সৈনিক, ঠিক কিনা কন? আমার ভাইরা, তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নামাজ শুধু পড়ে নাই, দেশে যত দল আছে এই দলগুলোর ভিতরে নামাজের হিসাব কাউরেই দিতে হয় না। একমাত্র জামাত ইসলামী এমন একটি দল, যে দলের কর্মী হলেই পরে নামাজের হিসাব দেওয়া লাগে। আহ বলেন আরেকটা দল দেখান আমাকে যে হুজুর এই দলেরও নামাজের হিসাব না দিলে কর্মী হওয়া যায় না, দেখান তো দেখি, পারবেন? যে দলের কর্মী হলে নামাজের হিসাব দেওয়া লাগে। আল্লাহ পাক কুরআনুল কারীমে দেড় হাজার বছর আগে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ ফাহিশা কাজ থেকে মানুষকে বিরত রাখে, খারাপ কাজ থেকে নামাজ বিরত রাখে। আমার ভাইরা, যে সংগঠনের কর্মীরা, ছাত্র সংগঠন সহ সবাই নামাজ পড়তে হয়। নামাজ শুধু শেষ নয়, রিপোর্ট বইয়ের ভিতরে কত ওয়াক্ত নামাজ তুমি জামাতের মধ্যে পড়েছ, জামাতের সাথে সেইটুকু লিখে রাখতে হয়। প্রতিদিন কয়টা হাদিস পড়েছ লিখতে হয়, কয়জন মানুষকে দাওয়াত দিয়েছ, দিনের পথে আহ্বান করেছ, কোরআনের দিকে আহ্বান করেছ, সেইটুকু রিপোর্ট লিখতে হয়। আপনারা বলেন তো দেখি, এর চাইতে সুশৃঙ্খল আরো কোনো দল আছে নাকি? মিথ্যা কথা যেগুলো বলতে সব মিথ্যা কথা। আপনারা বলেন, একটা মিথ্যা কথা বলেন যেটা আপনি এটা মিথ্যা বলেছেন, আর জীবনে কোনোদিন কথা বলবো না, পারবেন? নামাজ পড়ার রিপোর্ট লিখতে হয় না? হাদিস পড়ছেন লিখতে হয়, কতটা হাদিস, কয়জন মানুষকে দাওয়াত দিয়েছেন, দাওয়াতে কাজ কত সময় করেছেন, হিসাব রাখতে হয়। সম্মানিত ভাইয়েরা, এরপরে আমাদের দেশে বলে আরে ওইগুলা তো আকীদা খারাপ, বলে কিনা? চিল্লায় বলে আকীদা খারাপ বলে। আকীদা খারাপ এই জন্যই তারা জীবন দিয়েছে। মাওলানা আব্দুল হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তেরো বছর জেলখানায় ছিলেন। ভালো করে শোনেন, আমরা কথা বলছি, বিগত সময় কথা বলেছি, এখনো বলছি। আমাদেরকে হত্যা করা হলেও আমরা কি চলে যাব, ইমান হারা হয়ে যাব? চিল্লায় বলে ইমান হারা হয়ে যাব? যারা ইসলামের কর্মী, যারা কোরআনের দায়ী, যারা কোরআনের রাজনীতি করে, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র জীবন চালাতে চায়, তারা কোন তাগতের সামনে জীবন গেলেও মাথা নত করবে না। ঠিক করে বলুন? আপনাদের সামনে যদি এমন কোন চ্যালেঞ্জ আসে, কোরআনের কথা বলার কারণে, ইসলামী আন্দোলন করার কারণে ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, জীবন দিতে হয়, কারা কারা রাজি আছো? হাত করে আল্লাহ পাককে দেখায় দাও। আমার ভাইয়েরা, বিগত সময়ে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের কি জেলখানার ভিতরে বড় বড় অফার করা হয়েছিল? বলেছিল ইসলামী আন্দোলন বাদ দাও, তোমাকে ফাঁসিতে ঝুলানো হবে না।
এই কথাগুলো বলতে হয়। আমি আমার তো আলহামদুলিল্লাহ দেশে সফর করি, অনেক জায়গায় মানুষের সাথে পরিচয় আছে। আওয়ামী লীগের বহুত মানুষ বলেছে সাঈদী সাহেব কি এই যে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে অনার্থক ফাঁসি দেওয়া হচ্ছে, কিন্তু উদ্দেশ্য ছিল একটাই, আল্লাহর জমির ইসলামী আন্দোলন বন্ধ করা। ঠিক কিনা বলেন? আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন, এমন একটি সময় আসবে বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যে করে জামাত ইসলাম থাকবে না। ঠিক কিনা? আজ যত বাধা দেওয়া হয়েছে, আরেকটা কথা মনে রাখবেন, সাঈদী সাহেবকে শুধু মুসলমানরা ভালো পায় না, বহুত হিন্দুরা ভালো পায়। কথা কন না। আমি একটা ঘটনা শোনাবো আপনাদেরকে, আসলে ঘটনা বলার আমার অভ্যস্ত না। আমার বাড়ি গ্রামের বাড়ি নান্দাইল উপজেলা, ময়মনসিংহ জেলা নান্দাইল উপজেলা। আসলে ভাই কি ওয়াজ করব, এখন শুধু মানুষকে তৈরি করতে হবে। কথা বলেন না কেন? তৈরি করতে হবে সবাইকে। কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে একটু সুযোগ করে দিয়েছেন। ঠিক কিনা কন? এই সুযোগটা কে করে দিয়েছেন? চিল্লায় বলেন, আমি কোনো নাম নেব না। কে করে দিয়েছেন? এখন আমরা ঘরে ঘরে তৈরি করতে হবে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। ঠিক কিনা বলেন? না চান না? মনে রাখবেন, আল্লাহর কোরআন সামনে নিয়ে বলছি, আপনি যদি ভিতরে ভিতরে বলেন যে না রাজনীতি করব ঠিক, মাহফিলে যাব ঠিক, নামাজ পড়ব ঠিক, কিন্তু ইসলামী আন্দোলন করে কোরআন দিয়ে সংসদ চলুক এটা আমি চাই না, আপনি কখনো মুমিন না। লা ইউমিনু। কথা বুঝতে পেরেছেন আমার ভাইরা? আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির ফাঁসির রায় যখন হলো, তখন আমার পাশের একটা উপজেলা আছে ঈশ্বরগঞ্জ। ঈশ্বরগঞ্জ থেকে নান্দাইল যেতে হলে প্রায় আধা ঘন্টা সময় লাগে। আমার এক কাজে আমি সেখানে গিয়েছিলাম, সেখান থেকে ওঠার জন্য গাড়ির অপেক্ষা করছিলাম। তখন রাস্তা দাঁড়িয়ে আছি, হঠাৎ করে একটি মাইক্রোবাস এসে বলছে, হুজুর আপনি কোথায় যাবেন? আমি বললাম নান্দাইল যাবো, আমাকে নিয়ে যাও। তো উঠলেন, আরেকজন লোক উঠলেন, আমরা দুইজন উঠলাম। উঠার পরে দেখলাম আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ বাজতেছে, অথচ ওয়াজ বাদাও নিষেধাজ্ঞা ছিল। কথা বলেন না কেন? বহুত জায়গা ওয়াজ বাজাতে পারে নাই, বহুত জায়গা ওয়াজ বাজানো নিষেধ ছিল। আপনাদের এই লালমনিরহাটে এসেছি, মাহফিল করতে পারি নাই, আবার চলে গিয়েছি শত শত কিলোমিটার দূর। কেন? আমরা কি সন্ত্রাস? কথা বলেন, আমরা কি ডাকাত? এই দেশের আমরা কি চোর? কথা বলতে পারি নাই। আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যখন আলোচনা শুনছিলাম, প্রায় আধা ঘন্টা সময় আলোচনা শুনে শুনেই যাচ্ছি। আমাদেরকে বলেন দ্বিতীয় সাইদি, সাইদি সাহেবের মতো আন্তর্জাতিক, এগুলো সব বুয়া।
এই যে আমাকে যা বলেন এগুলো সব বোয়া। সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো হওয়া তো দূরের কথা, সাইদি রহমতুল্লাহ আলাইহির পায়ের জুতার সমান আমরা সারা জীবনে হতে পারবো না। যত মুফাসসির এইসব লাগাইছে, আমরা লাগাইছি, এগুলো সব বোয়া, আসলে কিছুই না। ঠিক কিনা কয়? সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাফসীর করেছেন চট্টগ্রামের পেরাট ময়দানে, ও মুসলিমরা সেখানেই মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। হিন্দুরা দাঁড়ায় থাকতেন। এক হিন্দু বলেছিলেন, একজন হিন্দু ভাই বলেছিলেন, সাইদি সাহেবের তাফসিরের ভিতরে অমুসলিমদের জন্য কুরাকি আছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো জামানার মুজাদ্দিদ। আল্লাহ পাক একশত বছর পরে জাতির জন্য একজন মুজাদ্দিদ পাঠান। সুবহানাল্লাহ। জানি না আমার কথার সাথে একমত হবেন কিনা। ইমাম শাফি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেভাবে মানুষ স্মরণ রাখে, আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদী জীবন দিয়েছেন, ঠিক যুগ যুগ ধরে সাঈদীর কথাও মানুষ এইভাবেই মনে রাখবে। আপনারা বিশ্বাস হয় কথাগুলো? বিশ্বাস হয়। কারণ কি? কারণ হলো কোরআন। কারণটা কি? জিল্লা বলেন, কারণ কি? কোরআন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আধা ঘন্টা পর্যন্ত কোরআনের পাখির তাফসীর শুনলাম, গেলাম। মাত্র রায়টা হলো সকলের চোখে পানি। কিন্তু আমি দেখলাম, লক্ষ্য করে দেখলাম, ড্রাইভার যে যুবক ছেলে, বয়স পঁচিশ বা ত্রিশ হবে, সে টিপে টিপে চোখের পানিগুলো ফেলতেছে, কান্না করতেছে। আধা ঘন্টা পর নান্দাইল উপজেলার সামনে যখন গাড়িটা থামানো হলো, আমাদেরকে নামানোর জন্য আমরা নামছিলাম। আমাকে বললেন, হুজুর আপনাকে তো দেখে হুজুর মনে হচ্ছে, আপনি তো হুজুর। আমি যে এই পর্যন্ত গাড়ি চালালাম, আমি তাফসির বাজালাম, তাফসির শুনলাম, কান্না করলাম, আমাকে তো আপনি একবারও জিজ্ঞেস করলেন না, ও মিয়া তুমি কাঁদো কেন, তোমার পরিচয় কি? আমি বললাম, ভাই আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির তাফসীর শুনে বহুত মানুষ কাঁদে, আমরাও কাঁদি, তাই তোমাকে কিচ্ছু জিজ্ঞেস করলাম না। যুবকটা বলছেন, হুজুর আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল আমি মনে করি। কারণটা কি? কারণ হলো আমি তো আপনাদের মতো মুসলমান নয়, আমি হলাম একজন হিন্দুর সন্তান, হিন্দু। আমি হলাম একজন হিন্দু, আমার বাপ হিন্দু, আমার মা হিন্দু, আমার চোদ্দ গোষ্ঠী হিন্দু। কিন্তু কোরআনের ফাকির তাফসির এভাবে যখন গাড়িটা নিয়ে ঘর থেকে বের হই, তখন গাড়ির মধ্যে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির কথা বলছেন, তিনি তাফসির বাজায়া বাজায়া সারাটা দিন আমি কাটায়া দেই।
আমার ভাইরা আর বলছে, হুজুর আমার সব চাইতে কষ্ট হচ্ছে এই কোরআনের পাখিকে ফাঁসির রায় দেওয়া হলো, হত্যা করার জন্য ষড়যন্ত্র হলো। আমরা হিন্দু হতে পারি, কিন্তু আমার জীবনের চাইতে আল্লামা সাঈদীকে বেশি ভালোবাসি। তার মানে হলো, কারণটা কি? কারণ হলো একমাত্র সাঈদী রহমতুল্লাহ আলাইহি কোরআনের পাখি ছিলেন, কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিয়েছেন। যারা কোরআনের পক্ষে থাকেন, যারা কোরআনের সৈনিক হন, কোরআনের পক্ষে কাজ করেন, তাদের জন্য ভালোবাসার মহব্বত মানুষের ভিতরে আল্লাহ পাক পয়দা করে দেন। আর যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনের রাজের বিরোধিতা করে, কোরআনের আন্দোলনকে দমাতে চায়, তাদের প্রতি বিদ্বেষ আর শত্রুতা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেয়। এটার জ্বলন্ত প্রমাণ হল সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করা হলো, সারা বাংলাদেশে সংবাদ ছড়িয়ে পড়েছে। জানাজার নামাজের সিদ্ধান্ত হলো। জানাজার নামাজের সিদ্ধান্ত হওয়ার পর কুড়িগ্রাম থেকে মানুষ যাওয়ার জন্য নিয়ত করছিল কিনা কোন? মিছা কথা বলতেছি, নিয়ত করছিল? বহুত মানুষ গেছিল কিনা কোন? রংপুর থেকে, নীলফামারী থেকে, এমন কোন জায়গা নয়, দেশের এমন কোন জায়গা নয়, জেলা নাই, উপজেলা নাই, যেখান থেকে মানুষ রাতেই তৈরি হয় নাই জানাজার নামাজ পড়ার জন্য। ছাত্রলীগ যুবলীগের সদস্য যারা সমবেদনা জ্ঞাপন করেছিল, ফেসবুকে, ইন্টারনেটে ইন্নালিল্লাহ পড়েছিল, দুঃখ প্রকাশ করেছিল, তাদেরকে পদ থেকে বাতিল করা হলো। ঠিক কিনা কন? আল্লাহর মাহবুব বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষের জানাজার নামাজে বাধা দেওয়া হলো। তার মানে হলো কোরআনের পাখির জানাজার নামাজে মানুষ যেতে হয় বাধা দেয়, বাহিনী দিয়া, পুলিশ দিয়া, ঠিক কিনা কন? যে পুলিশগুলো বাধা দিয়েছিল এই পুলিশদের আজকে অস্তিত্ব নাই। কথা কন ঠিক কিনা কন? আমার ভাইরা, বাধা দেওয়া হলো জানাজার নামাজে যাতে শরীক হতে না পারে। আল্লাহ পাক এত মহব্বত আর ভালোবাসা মানুষের ভিতরে তৈরি করে দিয়েছিলেন, মানুষ তার জীবনকে বাজি রেখে আল্লাহর মাহবুব বান্দার জানাজার নামাজের জন্য পাগল পারা হয়ে গেছে। কিন্তু বিশাল জানাজাও হলো, বহুত মানুষ শরীক হতে পারলো না। আর তার উল্টা পথে আমরা দেখতে পাই, যারা বাধা দিয়েছিল, যারা জানাজার নামাজ পড়তে দেয় নাই, বাধা দিয়েছিল, তারা মারা যাওয়া আল্লাহর দরবারে ওই কর্মীরা সেই দিন নেতাদেরকে অনুসরণ করে বলবে, আল্লাহ পাক আমরা তো নেতাদেরকে অনুসরণ করছিলাম, ওই যুবকেরা কার পিছনে দৌড়াও, কার সংগঠনের পিছনে দৌড়ায় স্লোগান দেও, পাঁচ ওয়াক্ত নামাজ দেয় নেতা পড়ে না, আজান হওয়ার পরে নেতা নামাজ পড়ে না, নেতাও নামাজ পড়ে না, কর্মীরাও নামাজ পড়ে না। এমন নেতা আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? আজকে বাংলাদেশের আমিরে জামাত নাম কি?
ডাক্তার শফিকুর রহমান, চেহারাটা দেখলে কেমন লাগে? এই সত্য কথা বলে, চেহারাটা দেখলে কেমন মনে হয়? এই দেশের চোর ডাকাত মনে হয়? রাগ করতেছেন আপনারা? একজন আল্লাহর ওলি, এত কোনো সন্দেহ নাই। শুধু নেতা নয়, আজান হওয়ার পরে যদি কোটি কোটি মানুষ হয়, নামাজে ইমামতি করার যোগ্যতা আছে না নাই? চিল্লা বলে আছে না নাই? এমন দলের সাথে আমরা থাকতে রাজি? রাজি আছি? লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলামী দলের কর্মী সবাইকে বানায় দেন, সবাই বলেন আমিন। কারণ আমার মরণ আছে। হাসরের দিন কর্মীরা, এগুলা কোরআনের আয়াত না আমার মন গড়া কথা? চিল্লায় বলেন, কোরআনের কথা না আমার মন গড়া কথা? মনে মনে বলবেন যে হুজুর তো এই তো রাজনীতি করিয়া ওয়াজদারে আমাদের একবারে শেষ করিয়া গেল, এ কথা বলবেন? এ কথা বললে কি হবে বলেন তো? ওই যে আগে বলছিলাম ইমান হারা হওয়া লাগবে। কি লাগবে? আমার ভাইরা, কোরআনের ভিতরে রাজনীতির কথা আছে। কি আছে বলেন? রাজনীতির কথা আছে। কোরআনের রাজনীতি এমন ফসা রাজনীতির কথা নাই যে রাজনীতির ভিতরে রাজার কোনো নীতিই নাই। কোরআনের রাজনীতি যদি আমরা করতে পারতাম, রাসূলুল্লাহর আদর্শের রাজনীতি, সাহাবায়ে কেরামের রাজনীতি যদি করতে পারতাম, বাংলাদেশের অবস্থা এমন হতো না। কারণ এমন একটা সমাজ কায়েম করেছিলেন নবীজি কোরআন দিয়া। কেমন সমাজ কায়েম করেছিলেন? রাতের অন্ধকারে নারীরা, আজকে আপনাদের মাহফিলে মহিলারা আসছেন, আসছেন, আপনারা একবারে বলেন তো দেখি, আপনাদের এই এই গ্রামের নাম কি? বিদ্যা বাগিশ। এই বিদ্যা বাগিশ থেকে রাত বারোটার সময় দুইটা মেয়ে হেঁটে হেঁটে কি কুড়িগ্রাম যেতে পারবে? চিল্লায় পারবে?